এই মাইরি, আমাদের কাঁঠাল গাছটা তো ভালোই কাঁঠাল হয়েছে। আজকেই মহারাজের কাছে কাঁঠাল নিয়ে যাব, সে দেখে খুব খুশি হবে। যাই, এখন বাসার দিকে যাই। গিন্নি, আমাদের ঘরের পিছনে বাগানে কি হয়েছে কিছু কি জানো? ওদিকে কি যাওয়া আসা হয় তোমার?
কি হয়েছে? অমন ন্যাকামোনা করে খুলে বলো একটু শুনি, কি হয়েছে?
এই মাইরি, আমাদের বাড়ির পিছনে গাছটায় কত বড় বড় কাঁঠাল হয়েছে, কেন দেখো নাই তুমি?
না গো, অনেকদিন ধরে বাগানে যাওয়া হয় না, শরীরটা খুব খারাপ তো, তাই যাওয়া হয় না।
আচ্ছা, তুমি আমার পেছনে পেছনে আসো, একটা ঝুড়ি নিয়ে বাগানের দিকে যাব।
আচ্ছা তুমি চলো, আমি একটা ঝুড়ি নিয়ে আসতেছি তোমার পেছনে পেছনে।
গিন্নি দেখো কত বড় বড় কাঁঠাল হয়েছে আমাদের গাছে। আজকে এই কাঁঠালগুলো মহারাজের কাছে নিয়ে যাব, তুমি কি বলো?
এই মাইরি, আমাদের গাছে এত বড় বড় কাঁঠাল হয়েছে, আমি তো জানিই না। হ্যাঁ গো, মহারাজের কাছে এই সুন্দর সুন্দর বড় বড় কাঁঠালগুলো নিয়ে গেলে সে তোমাকে উপহার দেবে। তুমি এক্ষুনি তুলে নিয়ে যাও কাঁঠালগুলো।
হ্যাঁ গিন্নি, হাতটা চালু চালু করো, তাড়াতাড়ি করে এই কাঁঠালগুলো পারো, ফিরে ঝুড়িতে রাখো, আমি মহারাজের কাছে এক্ষুনি নিয়ে যাব। দেখো দেখো গিন্নি, কতগুলো কাঁঠাল হয়েছে, আমি এক্ষুনি নিয়ে যাই, তুমি ঘরের দিকে যাও। এই কাঁঠালগুলো নিয়ে গেলে মহারাজ অনেক খুশি হবে। আমি গেলাম গিন্নি, ঘরে যাও তুমি। মহারানী, মহারানী, দেখেন আপনার জন্য কত বড় বড় কাঁঠাল নিয়ে আসছি। আমাদের নিজের ভালো কাঁঠাল, খুব খাইতে খুব সুস্বাদু হবে।
কি বলো গণেশ, তাই নাকি? এই তোরা কে কোথায় আছিস? গণেশকে 100 দিরহাম টাকা দাও তাড়াতাড়ি। এই নাও গণেশ, তোমার সাফল্য টাকা।
যথাজ্ঞা মহারানী, আবার আমাদের বাড়ি বড় বড় কাঁঠাল হলে নিয়ে আসবো। কালকে জানাবেন কেমন হয়েছে। মহারানী, আমি এবার তাহলে আসি, আবার দেখা হবে। এই মাইরি, হি হি, কতগুলো টাকা পেলাম, বউ তো দেখে অনেক খুশি হবে। আরে আরে, ওখানে ওই মন্দির বাবাকে কে বেঁধে রেখেছে এরকম? সামনে যেয়ে দেখি তো একটু কি হয়েছে।
বাবা বাবা, আপনাকে এমন ভাবে কে বেঁধে রেখেছি? কি হয়েছে আপনার সাথে?
বাবা, কি বলবো, একটা শয়তান আমাকে এরকম ভাবে বেঁধে রেখে গেছে। তুমি তাড়াতাড়ি আমাকে খোলো, আমার দম আটকে যাচ্ছে।
হ্যাঁ বাবা, এক্ষুনি খুলে দিচ্ছি। এই তো, আপনি তো দাঁড়ান। এই মাইরি, বাবাকে এত কিভাবে বেঁধে রেখেছে? বাবা এক্ষুনি খুলে দিচ্ছে। মেয়েজি, দিলাম খুলে বাবা।
বৎস, আমি তোমার কাজে খুবই খুশি হলাম। আমি তোমাকে কিছু দিতে চাই। বৎস, তুমি কি চাও বলো আমার কাছে।
এই মাইরি, বাবা তো আমাকে কিছু দিতে চায়। তো বাবা আমাকে যখন দিবেন, আমার তো আশা যে একটা জাদুর লাঠি থাকবে, আমি যাই চাইব তাই দিবে। তো আমি চাইতেছি আমাকে একটা জাদুর কাঁঠাল গাছ দিতে হবে।
আচ্ছা বাবা, পেয়ে যাবে। এই নাও, এই জাদুর লাঠিটা নাও। এটার কাছে তুমি কাঁঠাল গাছ চাইলেই কাঁঠাল গাছ পেয়ে যাবে।
সত্যি বাবা, এটার কাছে চাইলে আমি পাবো? বড় বড় কাঁঠাল হবে তাইলে। আচ্ছা বাবা, আমি তাহলে বাড়ির দিকে যাব, সন্ধ্যা অনেক হয়ে গেছে। গেলাম বাবা আমি বাড়ির দিকে। গিন্নি কোথায় গেলে? দেখো দেখো কি নিয়ে আসছি।
কি গো, এটা তোমার হাতে খুব ঝলমল করতেছে, এটা কি?
হি গিন্নি, এটা একটা জাদুর লাঠি, এটার কাছে যাই চাবো তাই পাবো।
ও কি বলো, তাই নাকি? তো এটার কাছে কি চাওয়া, কি ভাবছো?
তুমি চুপ করে দেখে যাও কি করতেছি আমি। রিং রিং রিং, জাদুর লাঠি থেকে হয়ে যা কাঁঠাল গাছ। দেখো গিন্নি, কতগুলো বড় বড় কাঁঠাল গাছ হয়েছে এবং কাঁঠাল গাছগুলো কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে দেখো।
এই মাইরি, আমি এটা কি দেখলাম? এত বড় বড় কাঁঠাল গাছ, কত সুন্দর সুন্দর কাঁঠাল, সত্যি আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ গিন্নি, আমাদের আর কষ্ট হবে না, এই কাঁঠালগুলো বিক্রি করে আমরা সারা জীবনই পার করে দিতে পারবো।